হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mehek Sign এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। এটা হচ্ছে আমাদের প্রিন্টিং টি-শার্ট প্রিন্টগুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে আমরা টাঙ্গাইলের একাসনের থেকে মধুপুর একাসন থেকে এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আলী এমপি পদপ্রার্থী এই টি শার্টগুলো টাঙ্গাইল থেকে আমাদের অর্ডার দিয়েছে। আর দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো খুবই সুন্দর। এটা আমার হ্যাশ কালার প্রিন্ট। আর এখানে আরও অনেকগুলো কালার আছে। এই একটা কালার, এটা হচ্ছে লাইট ইয়েলো, এটা হচ্ছে সাদা। খুবই সুন্দর প্রিন্টগুলো দেখুন কত চমৎকার। খুব কম দামের মধ্যে আমাদের থেকে প্রিন্টগুলো করে নিতে পারবেন পাইকারির দামে। এটা একটা কালার, এটা হলো বেস্ট কালার। এখানে আছে ইয়েলো কালার। প্রতিটা প্রিন্ট আপনার যা যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। দেখেন প্রিন্ট কোয়ালিটিগুলো খুবই চমৎকার, ন্যাচারাল প্রিন্টগুলো খুবই দেখতে খুবই ভালো। এই একটা আছে প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এছাড়া আমাদের বিভিন্ন কালারের গেঞ্জিগুলো রয়েছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এই একটা আছে টিয়া কালার। প্রতিটা কালার আপনারা চাইলে নিতে পারবেন। আর এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনার যে কোনো কালার নিতে পারবেন অ্যাভেলেবেল। এটা রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মেরুন কালার, এটা ব্লু কালার। যে যেটা মন চায় নিতে পারবেন। আর এছাড়াও আমাদের এই যে প্রিন্ট, আজকে প্রিন্টগুলো দিচ্ছি দেখুন, এই যে এগুলো ডেলিভারি দেবো আজকে। আমাদের এখানে প্রতিদিন আমরা অনেক প্রিন্ট করে থাকি। যেগুলো প্রিন্ট দেখুন, প্রিন্ট ক্যাটাগরিগুলো কত সুন্দর। সেই টাঙ্গাইল থেকে এখানে আসে, আমাদের ঢাকার বাইরে থেকে বেশি কাজ আসে। আর কলার আলো নিতে পারবেন। এই যে একটা আছে কলার আলা, এটা হলো ব্লু কালার। কলার আলাগুলো দেখুন খুবই সুন্দর। আর এগুলো সবই জার্সি কাপড়। এটা হলো ইয়েলো কালার, দেখতে খুবই চমৎকার। আর এটা পরলে খুব সুন্দর দেখা যায়, ফিটিং হয়ে থাকে দেখুন। আর একটা আছে মেরুন কালার। প্রতিটা কালারের গেঞ্জিগুলো আপনারা খুব সুন্দর দেখতে পারবেন। এগুলো দেখুন খুবই চমৎকার, প্রিমিয়ার কোয়ালিটি। আর এখানে এটা হচ্ছে ছাই কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। দেখুন এই পাইপিংগুলো খুবই সুন্দর, কলারটাও খুবই চমৎকার। আর এটি পরলে খুবই সুন্দর দেখা যায়।
এটা হচ্ছে আকাশি কালার, আর সাথে উপরে আপনার পাইপিং দেওয়া আছে। কলারগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আমরা প্রিন্ট করে বিক্রি করি, সবই প্রিন্ট করে। আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামের, রাজনৈতিক, অফিস অথবা যে কোনো ইভেন্টের কাজ করে থাকি আমরা। এখানেও আছে দেখুন, এটা হচ্ছে টিয়া কালার, খুবই সুন্দর একটি টি-শার্ট। আর এখানে আরও আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর সাথে উপরে ব্ল্যাক পাইপিং। আপনারা চাইলে এটাও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যে কোনো ইভেন্টের জন্য আপনারা এই প্রিন্টগুলো করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা একটা আছে, এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর দেখতে, সব প্রতিটা কালারই চমৎকার দেখতে। এটা ছিল পিঙ্ক কালার, আর এই জায়গায়ও আপনার প্রিন্ট করে নিচ্ছে দেখুন। এই টাঙ্গাইল থেকে আমি ভাই আসছে, টাঙ্গাইল থেকে অর্ডার দিয়ে গেছে। আর এটা হচ্ছে এমপি পদপ্রার্থী মোহাম্মদ আলী, এটাও দেখুন খুবই চমৎকার। আর এটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটি, আর প্রিন্টগুলো খুবই চমৎকার। আর এখানেও আমাদের এটা প্রিন্ট করা আছে, এগুলো প্রিন্ট করে আমরা ডেলিভারি দিব। এখানে সব ধরনের টি শার্টগুলো আপনারা অল্প দামে পেয়ে যাবেন, খুব স্বল্প মূল্যে, খুব সুন্দর প্রিন্টগুলো, আর প্রিন্টের ক্যাটাগরিগুলো খুবই চমৎকার। আপনারা বিশ্বাস না করলে এই যে দেখুন, এগুলো আমরা আজকে ডেলিভারি দিব। এরকম আমরা প্রিন্ট করতেছি আর এটি চলতেছে কাজ। আর এখানে প্রিন্ট, আমাদের প্রিন্ট কোয়ালিটিগুলো খুবই চমৎকার। আর এটি হলো ওয়াশ গ্যারান্টি, ওয়াশ যত ধুইবেন ধুইলেও কিছু হবে না। আর এটা ছিঁড়ারও সম্ভাবনা নেই। এই টি শার্টগুলো খুবই মজবুত, আর এগুলো পরেও খুব আরামদায়ক। সবাই আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা নিত্য নতুন আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগছে। আর আমাদের এরকম আমরা প্রতিদিন এই অর্ডার নিয়ে থাকি, আমাদের বেশিরভাগই ঢাকার বাইরে থেকে আসে, আর এগুলো আমরা সুন্দরভাবে ডেলিভারি দিয়ে থাকি। সো খোদা হাফেজ, সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ভালো থাকবেন।